এই যে মিরাকলগুলো ঘটবে, ঘটবে তো বটেই, আমাকে কিন্তু জানাবেন অবশ্যই। এবারে এই যে মিরাকলগুলো ঘটবে তার সায়েন্টিফিক রিজনটা একটু বলি। সেটা হচ্ছে, যখন আপনি এরকম প্র্যাকটিসটা করছেন তখন অ্যাকচুয়ালি আমাদের ব্রেনের RAS, reticular activation সিস্টেমকে আপনি কিন্তু অ্যাক্টিভ করে ফেলছেন। মানে আপনি ব্রেনকে ফোকাস করতে শেখাচ্ছেন। সেই ব্যাপারটা কেমন? ধরুন এই আমার ভিডিওটা আপনার নিউজ ফিডে এলো, আপনি দেখলেন, আপনার ভালো লাগলো, আপনি সেটাকে লাইক করলেন, কমেন্ট করলেন, শেয়ার করে দিলেন। এবার এই যে কাজটা আপনি করলেন, এতে করে আপনি সোশ্যাল মিডিয়া অ্যালগরিদমকে এই মেসেজটা পাঠিয়ে দিলেন যে আমি না এরকম ধরনের কন্টেন্টই দেখতে চাইছি, আমি কিছু শিক্ষামূলক, কিছু প্রয়োজনীয় তথ্যবহুল, সেলফ গ্রোথ সংক্রান্ত কিছু কন্টেন্ট দেখতে আগ্রহী। যখনই এটা আপনি অ্যালগরিদমকে কমিউনিকেট করলেন, এরপর দেখবেন আপনার নিউজ ফিডে এই টাইপের ভিডিওই আসবে। হয়তো স্পিকার আলাদা হবেন, কিন্তু সাবজেক্টটা মোটামুটি একই থাকবে। সবকটা ভিডিওই আসবে ভীষণ পজিটিভ, পোস্টগুলো আসবে ভীষণ পজিটিভ, রাইট? তো তার মানে কি হচ্ছে, আপনি অ্যালগরিদমকে ট্রেন করেছেন, সেই অনুযায়ী সাপ্লাই আসছে আপনার কাছে। ঠিক একই রকম ভাবে আমাদের ব্রেনের যে অ্যালগরিদম, তাকে আপনি ট্রেন করছেন যে আমি পজিটিভ মানুষ আমার জীবনে অ্যাট্রাক্ট করতে চাইছি।